সকলকে জানাই আন্তরিক সালাম, প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি একটা মজার টপিকস নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা থাম্বনেল থেকে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে খুব সহজে যোগ করা যায় এবং যে যত বড়ই যোগ দেখ না কেন আপনি ম্যাজিক্যালি আগের থেকে তার উত্তর বলে দেবেন। সে যে সংখ্যায় লিখুক, সে সংখ্যা লেখার আগে আপনি তার যোগের উত্তর বলে দেবেন। এমনটা একটা সুন্দর ম্যাজিক আমি আপনাদের কাছে শেখাবো। তো ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ম্যাজিকটা অবলম্বন করবেন। তো প্রথমত দেখুন আগে আমরা কিভাবে ম্যাজিকটা করি। প্রথমত আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার বন্ধু বা পরিজনকে বলবেন চারটে সংখ্যা লিখুন। দেখুন সে বন্ধু আপনার এখানে হয়তো চারটে সংখ্যা লিখলো যে 6, 8, 3, 5। আপনি এই যখন উনি চারটে সংখ্যা লিখবে তখনই আপনি আপনার উত্তর একটা কাগজে লিখে রাখবেন। তা আমি একটা ছোট কাগজ নিয়েছি, আমি এর এই যে সংখ্যা, যে আরও যে সংখ্যাগুলো যোগ দিবে আমি তার আগের থেকে তার উত্তর লিখে রাখবো। আমি এখানে উত্তরটা লিখে রাখছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তা আমি এখানে যোগের উত্তরটা লিখে রাখলাম, আমি এটা পাশে রেখে দিলাম, পরে আপনাদেরকে দেখাবো। ওনাকে বলবেন আপনি আরও চারটা সংখ্যা লিখুন। তা আমি এখানে আরও চারটে সংখ্যা লিখলাম, 3, 4, 7, 8। এবার আপনি চারটা সংখ্যা লিখবেন। তা এখানে আমি চারটে সংখ্যা লিখছি। এবার ওনাকে বলবেন যে আপনি আবার চারটা সংখ্যা লিখুন। তো উনি এখানে ধরেন লিখলো এরকম 2, 4, 6, 8 এরকম সংখ্যা লিখলো। আপনি আবার চারটে সংখ্যা লিখবেন। তা আমি এখানে দেখুন আমি আবার চারটে সংখ্যা লিখছি, এইভাবে লিখলাম। লেখার পরে আপনি এবার এই যে পাঁচটা যে চারটে করে সংখ্যা, এই যে পাঁচটা নিয়েছি, এই পাঁচটা আপনি যোগ করবেন। যোগ করলে আমি যে প্রথমে যে উত্তরটা লিখে রেখেছিলাম সেই উত্তরটাই দেখবেন হবে। তো যোগ করি আমি 5 আর 8 13, 1 14, 14 8 22, আর 1 কত 23-এর 3, হাতে 2, 3 আর 6 9, 9 2 11, 11 7 18, 18 আর 3 21, আর হাতে ছিল 2, তাহলে কত হলো 21 আর 2 23-এর 3, হাতে 2, তাহলে 5 আর 4 9, আর 4 14, 18, 18 আর 8 26, আর হাতে 2, তাহলে কত হলো 28-এর 8, হাতে 2, তাহলে 7 আর 2 কত 9, 9 আর 6 কত 15, 15 আর 3 18, 18 আর 6 কত 24, আর হাতে 2 কত হয় 26। দেখুন যোগফল এসেছে 26,833। দেখুন আমি এখানে আগের থেকে কিন্তু উত্তরটা লিখে রেখেছিলাম, দেখেন তো উত্তরটা ঠিক আছে না, 26,833, এখানেও লিখছে 26,833। একটা মজার টেকনিক যে কিভাবে আমরা এই উত্তরটা আগের থেকে লিখতে পারি এবং যত বড় যোগ দেখ না কেন আপনি সহজে আগের থেকে তার উত্তরটা লিখে রেখে মানুষকে চমকে দিতে পারেন। তো এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এটা করব। প্রথমত আপনাকে যেটা করতে হবে, প্রথমত তাকে চারটে সংখ্যা যখন লিখে দেবেন, যেমন আমি এখানে তিনি দিয়েছিল 6 8 3 5। প্রথমত যে কাজটা হবে, আপনাকে এই যে 5-এর সাথে 2 বিয়োগ করতে হবে। তাহলে 5-এর সাথে 2 বিয়োগ করলে কত হয় 3। তাহলে এখানে প্রথমে আমি 3 লিখব। তারপরে এই যে 5-এর পরে যে সংখ্যা তিনটা আছে, এই তিনটা সংখ্যা হুবহু আমি লিখে দেবো 3 8 6, যে 3 8 6। আর প্রথমে যে আমি 2 বিয়োগ করেছিলাম সেই 2টা প্রথমে লিখব। তাহলে এইটা হচ্ছে আমাদের উত্তর। এখন যেটা করতে হবে, প্রথমত উনি চারটে সংখ্যা লিখবে, তারপরে আবার চারটা সংখ্যা লিখবে, এরপরে আপনাকে চারটে সংখ্যা লিখতে হবে। এই লেখার ক্ষেত্রে একটা শর্ত আছে, এই যে উনি যে সংখ্যা লিখবে তার নিচে যখন আপনি সংখ্যা লিখবেন, এই ওপর নিচ যোগ করলে যেন 9 হয়। দেখুন উনি 3 লিখেছিল, আমি 6 লিখেছি, উনি 4 লিখেছে, আমি 5 লিখেছি, উনি 7 লিখেছিল, আমি 2 লিখেছি, উনি 8 লিখেছিল, আমি 1 লিখেছি। এবার যেন যোগফল যেন 9 হয়। আবার ওনাকে বলবেন যে আপনি একটা সংখ্যা চারটে সংখ্যা লিখুন, উনি আবার চারটে সংখ্যা লিখবে। তারপরে আপনাকে আবার যেটা করতে হবে, আবার আপনি চারটে সংখ্যা লিখবেন। সে শর্ত হলো কি, ওপর নিচে যোগ করলে 9 হবে, ওপর নিচে যোগ করলে 9 হবে। এভাবে আপনি 5টা চারটে করে সংখ্যা নিয়ে যোগ করবেন, দেখবেন আপনি আগের থেকে যে উত্তরটা লিখে রেখেছিলেন যোগ করার পরে ওই উত্তরটা সেম হবে। এটা একটা খুব মজার একটা ম্যাজিক। আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, ছোট ভাইদেরকে এমন ম্যাজিক দেখিয়ে অঙ্ক দিতে পারেন। তা আপনারা কে কে এই ভিডিও দেখে করবেন এবং তারা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।